যেই ভদ্রলোক এই কথা বলেছে যে মিজানুর রহমান আজহারির মাথার দাম 10 লাখ, অবিলম্বে এরে গ্রেফতার করতে হবে, না হলে তৌহিদি জনতা ওর বিচার করে দিবে। ঠিক কিনা ভাইরা আমার? এরা জালেম, এরা কুলাঙ্গার, এরা দেশের শত্রু, এরা মানবতার শত্রু, ঠিক কিনা? যেখানে জিলাপি আছে ওরা সেখানে আছে, কথা কয় না। দাবি করে আমি আশেকের রাসূল বিশাল মানের, অথচ সুইডেনে নবীজিকে গালমন্দ করা হয়, হুজুর আন্দোলন করে, এদেরকে কখনো পাবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উচিত কথা বলতে গেলেই তুই পাপী, তুই মুনাফিক। আর এই যে কাদা ছোড়াছুড়ি, ঠিক আছে, মৌলানা বলেন, যাই বলেন, ইসলামিক এই কাদা ছোড়াছুড়ি আল্লাহ জানে কবে বন্ধ হবে। তবে একটা কথাই বলবো যে যারা তাদেরকে আশেকে রসুল, সুন্নি, নবীর প্রেমিক মনে করে, তাদের শুধু ওই এতে দেখা যায়, মানে বাস্তবে পাওয়া যায় না, মাঠে ঘাটে পাওয়া যায় না। কিন্তু যাদেরকে বাস্তবে পাওয়া যায়, তারা নাকি এখন, তাদের নাকি মাথার দাম এখন 10 লাখ টাকা। বেটার টাকা হয়েছে কত? হ্যাঁ, মানে আমি যেটা বলবো, এরকম কিছু মানে লোকের জন্য ইসলাম এর ক্ষতি, ইসলাম যারা প্রচার করে তাদের ক্ষতি, এই দেশের ক্ষতি, দশের ক্ষতি। তা এদেরকে সঠিক বিচার, সঠিক জবাব না দিতে পারলে ভবিষ্যতে সমস্যা আছে। তাই এদেরকে নিজের জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রতিহত করুন।